রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে যে কোনো বয়সে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করার সুবর্ণ সুযোগ। আজকের এই ভিডিওতে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করতে টোটাল খরচ কত, কি কি ডকুমেন্ট প্রয়োজন, কি কি সাবজেক্ট নিয়ে পড়তে পারবে, পরীক্ষা পদ্ধতি কেমন, সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। অনেক শিক্ষার্থী রয়েছে যারা উচ্চ মাধ্যমিক দিয়েছিল কিন্তু একটি, দুটি অথবা তিনটি বিষয়ে ফেল করে রয়েছে। সেই সমস্ত শিক্ষার্থীরা চাইলে শুধুমাত্র ফেল করা বিষয়ে পরীক্ষা দিয়ে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করার সুবর্ণ সুযোগ রয়েছে। অথবা অনেক শিক্ষার্থী যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে দিতে ছেড়ে দিয়েছে, অথবা অনেকে মাধ্যমিকের পরে কোনো সরকারি বা বেসরকারি ক্ষেত্রে কর্মক্ষেত্র, সেই সমস্ত শিক্ষার্থীরাও চাইলেও নিজের কাজের পাশাপাশি যোগ্যতা বাড়িয়ে নেওয়ার একটা সুবর্ণ সুযোগ রয়েছে। প্রত্যেককে বলবো, যারা যোগ্যতা বাড়াতে চাও বা উচ্চ মাধ্যমিক কমপ্লিট করতে চাও, তাদের উদ্দেশ্যে একটাই কথা, এই বছর অর্থাৎ 2025-এ ভর্তি কিন্তু শেষ হচ্ছে 8/9/2025-এ, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 8 তারিখে কিন্তু ভর্তি শেষ হচ্ছে। তাই যারা ভর্তি হবে হবে বলে ভাবছো, আজ হব কাল হব, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যদি তুমি সত্যি ভর্তি হতে চাও অবশ্যই স্কুলে বা স্টাডি সেন্টারে গিয়ে যোগাযোগ করো। তার কারণ ভর্তির দিন কিন্তু অলরেডি শেষের দিকে এগিয়ে এসছে। আমি তোমাদের সঙ্গে রয়েছি গোপাল স্যার। আমাদের স্টাডি সেন্টারে ভর্তি চলছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ এবং মাস্টার ডিগ্রিতে। এখানে ভর্তি থেকে শুরু করে যাতে একটা স্টুডেন্ট এক চান্সে ভালো নাম্বার নিয়ে পাস করতে পারে তার জন্য সমস্ত রকম হেল্প করা হয়ে থাকে। এছাড়াও যে বিশেষত্বগুলি রয়েছে, কোনো স্টুডেন্ট চাইলে আমাদের কাছে অনলাইন অথবা অফলাইন ক্লাসের সুবিধা নিতে পারে। 80% অ্যাবাভ কমনযোগ্য নোট সাজেশান নিয়ে বাড়িতে বসে পড়াশোনা করতে পারে। নোট সাজেশানের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, তবে যোগাযোগের ক্ষেত্রে একমাত্র হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য। দেখো, তোমাদের ভর্তি সংক্রান্ত যে নোটিশটি প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু বলা হয়েছে 19/7/2025 থেকে কিন্তু অ্যাডমিশান শুরু, অ্যাডমিশান শেষ হচ্ছে 8/9/2025, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 8 তারিখে কিন্তু ভর্তি শেষ হয়ে যাচ্ছে। নোটিশটা একটু ভালো করে তোমরা দেখে নাও। ভর্তি কিন্তু সেপ্টেম্বর মাসের 8 তারিখে শেষ হয়ে যাচ্ছে। তাই যে সমস্ত স্টুডেন্টরা ভর্তি হতে ইচ্ছুক অথবা ভর্তি হবে হবে বলে ভাবছো, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আর দেরি না করে অবশ্যই তোমরা ভর্তি হয়ে যাও। দেখো কি কি ডকুমেন্ট প্রয়োজন। প্রথমত বলে রাখি, তোমার ভর্তি হওয়ার সময় অবশ্যই অরিজিনাল ডকুমেন্ট নিয়ে যাবে এবং আমি যে সমস্ত ডকুমেন্টের কথা বলবো সেই সমস্ত ডকুমেন্টের দু কপি জেরক্স সঙ্গে নিয়ে যাবে। দেখো, অরিজিনাল রেজিস্ট্রেশন কার্ড, এগুলো কিন্তু মাধ্যমিকের registration card, admit card, পাস মার্কশিট এবং পাস সার্টিফিকেট, এই চারটা ডকুমেন্ট অবশ্যই নিয়ে যাবে। কি কি বললাম? মাধ্যমিকের রেজিস্ট্রেশন, অ্যাডমিট, রেজাল্ট এবং পাস সার্টিফিকেট এবং আধার কার্ড অবশ্যই নিয়ে যেতে হবে, এটা রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে। ক্লিয়ার? এছাড়াও কোনো স্টুডেন্ট যদি এসসি বা এসটি ক্যাটাগরির মধ্যে হয়ে থাকে তাহলে এসসি বা এসটি সার্টিফিকেট, কোনো স্টুডেন্ট যদি প্রতিবন্ধী হয়ে থাকে বা ফিজিক্যালি চ্যালেঞ্জ হয়ে থাকে তাহলে তার প্রতিবন্ধীর যে সার্টিফিকেট রয়েছে সেটা কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে। এছাড়া যে সমস্ত স্টুডেন্ট ক্রেডিট ট্রান্সফার করবে, অর্থাৎ শুধুমাত্র ফেল করা বিষয়ে পরীক্ষা দিয়ে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করতে চাইছো, সেই সমস্ত স্টুডেন্টদের ক্ষেত্রে ওই উচ্চ মাধ্যমিকের যে আনসাকসেসফুল মার্কশিট বা যে ফেল মার্কশিটটি রয়েছে সেই মার্কশিটটি কিন্তু নিয়ে যেতে হবে। এছাড়াও কোনো স্টুডেন্ট যদি কোনো গভর্নমেন্ট হোম বা কারেকশনাল হোমে থেকে থাকে তাহলে ওই গভর্নমেন্ট হোম বা কারেকশনাল হোমের সার্টিফিকেট কিন্তু নিয়ে যেতে হবে। জেনারেলি বেশিরভাগ স্টুডেন্টের যেটা প্রয়োজন সেটা হচ্ছে registration certificate, admit card, pass marksheet এবং পাস সার্টিফিকেট মাধ্যমিকের এবং আধার কার্ড। এছাড়াও সঙ্গে যেটা রাখবে, দু কপি পাসপোর্ট ফটো রাখবে অবশ্যই এবং স্টুডেন্টের সিগনেচার। চেষ্টা করবে স্টুডেন্ট নিজে গিয়ে অ্যাডমিশান হতে। এছাড়াও নিজে গিয়ে যদি অ্যাডমিশান না হও অবশ্যই স্কুল বা স্টাডি সেন্টারের সঙ্গে কথা বলে নিও যে স্টুডেন্টকে আসতে হবে না ভর্তির সময় আসতে হবে না, অবশ্যই সেটা স্টাডি সেন্টারে গিয়ে কথা বলে নাও। দেখো এখানে কি কি সাবজেক্ট রয়েছে। এখানে কিন্তু কেউ সায়েন্স নিয়েও পড়তে পারে, কেউ আর্টস নিয়েও পড়তে পারে, কেউ কমার্স নিয়েও পড়তে পারে। কি কি সাবজেক্ট রয়েছে সেগুলো আমি তোমাদের লিস্ট করে দিয়ে দিয়েছি, দেখে নাও। বাংলা রয়েছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে রাখতে পারো, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে রাখতে পারো, ইংলিশ ফার্স্ট অথবা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে রাখতে পারো। এছাড়াও রয়েছে হিন্দি, নেপালি, সাঁওতালি, উর্দু, ইতিহাস, সংস্কৃত, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, শিক্ষাবিজ্ঞান, অর্থনীতি, কম্পিউটার অ্যাপ্লিকেশান, পুষ্টিবিজ্ঞান, গৃহ পরিচালনা, পরিবেশবিদ্যা, রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা, গণিত, জীববিদ্যা, হিসাবশাস্ত্র, কারাগার সংগঠন ও ব্যবস্থাপনা, কারাবারি আইন ও নিরীক্ষাশাস্ত্র, পরিব্যয় হিসাববিদ্যা ও কর আইন। এবার একটা কথা বলে রাখি, আমি এখানে অনেকগুলো সাবজেক্টের কথা বললাম। সমস্ত সাবজেক্ট যে সমস্ত স্কুলে থাকবে এমনটা কিন্তু নয়। তুমি যে স্কুল বা স্টাডি সেন্টারে ভর্তি হতে চাইছো ওই স্কুল বা স্টাডি সেন্টারে তোমার পছন্দের বিষয়গুলো আছে কি না একবার তোমরা অবশ্যই খোঁজ নিয়ে নাও। ক্লিয়ার? তারপরে তুমি অ্যাডমিশান হও, ঠিক আছে? এরপরে দেখো, তাহলে সাবজেক্টগুলো যদি আমরা ভাগ করে দিই, দেখে নাও প্র্যাকটিক্যাল সাবজেক্ট কোনগুলো আর নন প্র্যাকটিক্যাল সাবজেক্ট কোনগুলো আর ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট কোনগুলো। তোমরা চাইলে বাংলা, ইংরেজি রাখার পাশাপাশি যে কোনো তিনটে অথবা চারটা সাবজেক্ট নিয়ে অ্যাডমিশান নিতে পারো। তোমাদের যেটা মনে হবে সেটা নিয়ে কিন্তু তোমরা অ্যাডমিশান হও। তিনটে নিতে পারো সাবজেক্ট অথবা চারটিও নিতে পারো। নেক্সট দেখো, এখানে কিছু সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে কিছু নির্ধারিত মার্কসের প্রয়োজন। যেমন ম্যাথমেটিক্স যদি রাখতে চাও উচ্চ মাধ্যমিকে, তাহলে মাধ্যমিকে অবশ্যই ম্যাথমেটিক্সে 35% মার্কস থাকতে হবে। বায়োলজি রাখতে গেলে লাইফ সায়েন্সে অবশ্যই 35% মার্কস থাকতে হবে। ফিজিক্স বা কেমিস্ট্রি বা দুটোই রাখতে গেলে মাধ্যমিকে ফিজিক্যাল সায়েন্সে 35% মার্কস থাকতে হবে। জিওগ্রাফি রাখতে গেলে মাধ্যমিকে জিওগ্রাফিতে 35% মার্কস থাকতে হবে। কম্পিউটার অ্যাপ্লিকেশান রাখতে গেলে অবশ্যই মাধ্যমিকের ম্যাথমেটিক্সে 35% মার্কস থাকতে হবে। এছাড়া বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো নেওয়ার ক্ষেত্রে নির্দিষ্ট কোনো মার্কসের প্রয়োজন নেই, শুধুমাত্র এই কয়েকটি সাবজেক্ট রাখতে গেলে অবশ্যই নির্ধারিত মার্কস থাকতে হবে। নেক্সট দেখো, এখানে ভর্তি হওয়ার ক্ষেত্রে যেটা আমি বলেছিলাম, যে সমস্ত স্টুডেন্ট উচ্চ মাধ্যমিক দিয়েছিল, কোনো স্টুডেন্ট হয়তো একটি, দুটি অথবা তিনটি বিষয়ে ফেল করে আছে, সেই সমস্ত স্টুডেন্টরা চাইলে শুধুমাত্র ওই ফেল করা বিষয়গুলো পরীক্ষা দিয়ে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করতে পারে। এটাকে বলা হচ্ছে ক্রেডিট ট্রান্সফার। বোঝা গেল? অর্থাৎ তুমি যে বিষয়গুলো পাস করে আছো সেই নাম্বারগুলো ট্রান্সফার হয়ে যাবে, অর্থাৎ নতুন মার্কশিটে চলে আসবে। শুধুমাত্র ফেল করা বিষয়গুলো তুমি পরীক্ষা দেবে। এক্ষেত্রে কিন্তু সময় লাগবে এক বছর, অর্থাৎ এক বছরের মধ্যে তুমি তোমার উচ্চ মাধ্যমিক, অসম্পূর্ণ যে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করার সুযোগ রয়েছে। তবে এক্ষেত্রে বলে রাখি, অ্যাডমিশান হওয়ার সময় তোমার যে আনসাকসেসফুল মার্কশিট, অর্থাৎ ফেল হওয়া যে মার্কশিট, সেটা কিন্তু অরিজিনাল অবশ্যই নিয়ে যেতে হবে। বোঝা গেল? এবার দেখে নাও, এখানে ভর্তি কিন্তু দুটোভাবে হয়ে থাকে, একটা জেনারেল ভর্তি হয়ে থাকে আর একটা ক্রেডিট ট্রান্সফার। জেনারেল বলতে যারা মাধ্যমিক দিয়েছিল কিন্তু উচ্চ মাধ্যমিক করা নেই, সেই সমস্ত স্টুডেন্টরা যে অ্যাডমিশান হবে সেটাকে বলা হচ্ছে জেনারেল অ্যাডমিশান। আর যারা ফেল করা বিষয়ে শুধুমাত্র পরীক্ষা দিয়ে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করতে চায় সেটাকে বলা হচ্ছে ক্রেডিট ট্রান্সফার। এবার দেখে নাও খরচ কত, পুরো ডিটেলসটা আমি তোমাদের সামনে জুম করে দেখাচ্ছি, একবার দেখে নাও। বলা হচ্ছে অ্যাডমিশান ফি ছেলেদের ক্ষেত্রে কিন্তু 200 টাকা, সেক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে লাগছে 100 টাকা। এবার কেউ যদি এসসি, এসটি বা ফিজিক্যালি চ্যালেঞ্জ হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু অ্যাডমিশান ফিজ লাগছে 100 টাকা। বোঝা গেল? নেক্সট দেখে নাও, তোমাদের registration cum identity card fee সেটা কিন্তু কোনো কিছুই লাগছে না, অর্থাৎ তোমাদের অ্যাডমিশান এবং রেজিস্ট্রেশন দুটোই কিন্তু একসঙ্গে হয়ে যাচ্ছে, আলাদা করে রেজিস্ট্রেশনের জন্য কোনো ফিস দিতে হবে না। এবার অ্যাডমিশানের সময় যেগুলো নন ল্যাব সাবজেক্ট, আমি একটু আগেই তোমাদের বলেছি যে নন ল্যাব সাবজেক্ট কোনগুলো, অর্থাৎ কোন সাবজেক্টগুলোতে তোমাদের প্র্যাকটিক্যাল নেই, ক্লিয়ার? সেই সাবজেক্টগুলোর ক্ষেত্রে পার সাবজেক্ট কিন্তু 100 টাকা করে লাগবে অ্যাডমিশান ফিজ। আর যেগুলো ল্যাব সাবজেক্ট, যেগুলো প্র্যাকটিক্যাল সাবজেক্ট, সেগুলো পার সাবজেক্ট 150 টাকা। হয়তো তোমার দুটো ল্যাব বেস সাবজেক্ট রয়েছে, তাহলে 2 গুণিতক 150, আর নন ল্যাব হলে ধরো সেক্ষেত্রে 100 গুণিতক যতগুলো সাবজেক্ট থাকবে, এইভাবে তোমরা হিসাব করে নিও। এবং যারা ক্রেডিট ট্রান্সফার করবে সেক্ষেত্রে কিন্তু প্রত্যেক সাবজেক্টে লাগবে 100 টাকা করে।
এবং admission processing fee per candidate কিন্তু 100 টাকা এবং স্পট ভেরিফিকেশান ফিজ 50 টাকা এবং যারা কারেকশনাল হোমে থাকবে তাদের কিন্তু কোনো ফিজই লাগছে না। এবার তোমরা এটা টোটাল হিসাব করে নাও তোমাদের অ্যাডমিশান ফিজ কত আসছে। সাধারণত তোমাদের অ্যাডমিশান ফিজ এক্ষেত্রে 750 থেকে কিন্তু শুরু, তারপরে দেখে নাও যেমন সাবজেক্ট তুমি রাখবে সেইভাবে তোমার কিন্তু অ্যাডমিশান ফিজ আসবে। এবার এক্ষেত্রে একটা কথা বলে রাখি, এই অ্যাডমিশান ফিজ বাদেও তুমি যে স্কুল বা স্টাডি সেন্টারে ভর্তি হবে সেই স্কুল বা স্টাডি সেন্টারের একটা নির্দিষ্ট ফিজ আছে, সেই ফিজ কিন্তু অ্যাড হবে। তবুও তুমি আনুমানিক ধরে রাখো টোটাল খরচ তোমার 2000 মতো হবে। ক্লিয়ার? এর বেশি যদি কোনো স্টাডি সেন্টারে বলে থাকে তাহলে সেই স্টাডি সেন্টারে আমার মতে অ্যাডমিশান না নেওয়াই ভালো। এবার বাকিটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার, বোঝা গেল? আবারও বলছি, কোনো স্টাডি সেন্টারে যদি অ্যাডমিশান ফিস 2000-এর বেশি বলে সেই স্টাডি সেন্টারে অ্যাডমিশান না নেওয়াই ভালো। এবার যদি অ্যাডমিশান নেবে সেটা কিন্তু সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার। এবার দেখে নাও ভর্তির ক্ষেত্রে কিছু তথ্য আমি তোমাদের সামনে তুলে ধরি, যেটা হচ্ছে অ্যাডমিশান কিন্তু সম্পূর্ণ অনলাইনে হবে। এই অনলাইন প্রসেস কিন্তু তুমি কোনো সাইবার ক্যাফ থেকে অ্যাক্সেস করতে পারবে না। এই অ্যাডমিশান প্রসেস শুধুমাত্র স্কুলই করতে পারবে, অর্থাৎ তোমাকে অ্যাডমিশান হতে গেলে অবশ্যই স্কুলে যেতে হবে এবং স্কুলে যখন যাবে সমস্ত ডকুমেন্টের জেরক্স এবং অরিজিনাল নিয়ে অবশ্যই যাবে। আর তোমাদের যে পরীক্ষা পদ্ধতি, পরীক্ষা কিন্তু বাড়িতে বসে নয়। কেউ যদি বলে থাকে এটা সম্পূর্ণ মিথ্যে কথা। পরীক্ষা কিন্তু রেগুলারে যেমন উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে থাকে সেভাবেই কোনো একটা নির্দিষ্ট সেন্টারে এক্সাম হবে এবং পুরো এক্সাম প্রসিডিওর কিন্তু রেগুলারের মতোই কিন্তু সেম থাকবে। বোঝা গেল জিনিসটা? এবং এখান থেকে যে প্রাপ্ত সার্টিফিকেট, এই সার্টিফিকেট নিয়ে তুমি যে কোনো সরকারি অথবা বেসরকারি জবের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারো। ক্লিয়ার? অর্থাৎ রেগুলারের মতো এই সার্টিফিকেটেরও সেম ভ্যালু। তাই পরীক্ষা ব্যবস্থাও অপেক্ষাকৃতভাবে একটু হলেও কঠিন হয়ে থাকে। অতএব এটা ভেবো না যে ভর্তি হয়েছি মানে 100% পাস বা আমি একদম দেখে দেখে লিখে এক্সাম দেবো, এইসব কথা যদি বলে থাকে এগুলো কিন্তু ভুল ধারণা। ক্লিয়ার? এবার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও। পরিচিত বন্ধুদের অবশ্যই শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। একটা কথা বলে রাখি, যদি অ্যাডমিশান হওয়ার ইচ্ছে থাকে বা অ্যাডমিশান হবে বলে মনে হয় তাহলে অবশ্যই তোমরা অ্যাডমিশান হয়ে যাও, তার কারণ অ্যাডমিশানের ডেট কিন্তু অলরেডি শেষের দিকে। ক্লিয়ার? Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।